ভাবুন তো, আপনি যদি বেঁচে থেকেও নিজের মৃত্যুর টিকিট হাতে পান, তখন কি করবেন? পালিয়ে বাঁচবেন, নাকি ভাগ্যের কাছে হার মানবেন? এই গল্প শুধু একটা হরর স্টোরি নয়, এটা এক রহস্য, যেটা হয়তো আপনার জীবনকেও বদলে দিতে পারে। কলকাতার কলেজ পড়ুয়া ঋত্বিক বই পড়তে খুব ভালোবাসত। তার নেশাই ছিল পুরনো বইয়ের দোকান ঘুরে ঘুরে অদ্ভুত অদ্ভুত বই খুঁজে বের করা। একদিন কলেজ স্ট্রিটের এক ধুলো ভরা দোকানে হঠাৎ চোখে পড়ল একটা মোটা কালো মলাটের ডায়েরি। ওপরে বড় হরফে লেখা, শ্মশানের টিকিট। নামটা শুনেই অদ্ভুত এক শিহরণ ঋত্বিকের মনে খেলল। দোকানদার বলল, বাবু, এই বইটা কেউ কেনে না, হাতে নিয়েই অনেক সময় ভয় পেয়ে রেখে দেয়। ঋত্বিক হাসল, আরে এগুলো শুধু কুসংস্কার। তাই সে ডায়েরিটা কিনে ফেলল। ডায়েরিটা বাড়ি নিয়ে এসে খুলতেই দেখল ভিতরে খালি কাগজ নয়, বরং প্রতিটি পাতায় একটা নাম, একটা তারিখ আর একটা শ্মশানের নাম লেখা। কারোর মৃত্যুর তারিখই যেন লেখা আছে। প্রথমে সে মজা করে ভেবেছিল পুরনো কেউ নিশ্চয়ই এমনভাবে নোট লিখত। পরের দিন কলেজে গিয়ে সেই ডায়েরি নিয়ে বন্ধুদের সাথে মজা করতে লাগলো। হঠাৎ তার এক বন্ধু অর্ক তাকে খেপাতে ঋত্বিক বলল, দেখ আমি তোকে মেরে দেব ডায়েরিতে। হাসতে হাসতেই সে বন্ধুর নাম লিখে দিল এক খালি পাতায়, অর্ক, মৃত্যু দোসরা সেপ্টেম্বর, কেওড়াতলা শ্মশান। সবাই হেসে উড়িয়ে দিল। কিন্তু মাত্র তিন দিন পরেই খবর এলো, অর্ক হঠাৎ রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর তার শেষকৃত্য হয়েছে কেওড়াতলায়। ঋত্বিকের শরীর ঠান্ডা হয়ে গেল। কাকতালীয় ভেবে সে নিজেকে সামলালো, কিন্তু ভিতরে ভেতরে একটা ভয় গেঁথে গেল। তারপর থেকে প্রতিদিন ভোরবেলা ডায়েরির নতুন পাতায় নিজে নিজেই কারোর নাম লেখা উঠতে লাগলো। কখনো কলেজের অপরিচিত ছাত্র, কখনো পাশের বাড়ির বৃদ্ধা। আর আশ্চর্যের বিষয়, নামগুলো পরে খবরের কাগজে মৃত্যুর খবর হিসেবে মিলতে লাগলো। ঋত্বিক বুঝল এটা কোনো সাধারণ ডায়েরি নয়। সে খোঁজ শুরু করলো। জানতে পারল এই ডায়েরি একসময় এক অজানা শ্মশান সাধুর ছিল। লোকটা মৃত্যুর তারিখ ক্ষণ দেখতে পেত, আর তার হাত দিয়ে এই ডায়েরির সৃষ্টি হয়েছিল।
দিন কেটে যাচ্ছিল, কিন্তু এক রাতে ঋত্বিকের বুক কেঁপে উঠল। ডায়েরি খুলে দেখল পাতার মাঝে লাল কালিতে লেখা, ঋত্বিক, মৃত্যু সাত দিন পর, নিমতলা শ্মশান। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে ভাবল এ লেখা বদলাবে। সে ডায়েরি নদীতে ভাসিয়ে দিল, আগুনে পোড়ালো, ছিঁড়ে ফেলল, কিন্তু যতবারই ধ্বংস করতে গেছে ডায়েরিটি অক্ষত অবস্থায় আবার তার টেবিলে ফিরে এসেছে। মৃত্যুর দিন যত ঘনিয়ে আসছিল ততই তার চারপাশে অদ্ভুত ঘটতে লাগলো। রাতে মনে হতো কেউ তার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। আয়নায় নিজের ছায়া আলাদাভাবে নড়ত। হঠাৎ দরজা জানালা খুলে যেত আর ভেসে আসতো শ্মশানের পোড়া কাঠের গন্ধ। সাত দিনের শেষ রাতে ঘড়ির কাঁটা বারোটা ছোঁয়া মাত্রই দরজা নিজে থেকেই খুলে গেল। চারিদিক অন্ধকার, দূরে ঢাক বাজছে, যেন কারোর শেষ যাত্রা বেরোচ্ছে। ডায়েরির শেষ পাতায় তখন এক লাইন ঝলসে উঠল, আজ তোমার টিকিট কাটা হয়েছে। ঋত্বিক ভয়ে চিৎকার করল, কিন্তু শব্দ বেরোলো না। বাতাসে ভেসে এলো শ্মশানের আগুনের লেলিহান শিখা। পরের দিন সকালে প্রতিবেশীরা খবর পেল ঋত্বিক ঘরে মৃত অবস্থায় পড়ে আছে। তার টেবিল খালি, কোথাও কোনো ডায়েরি নেই। কেউ জানে না সেই ডায়েরি কোথায় গেল। তবে শোনা যায় আজও কলেজ স্ট্রিটের সেই দোকানে মাঝে মধ্যে ওই ডায়েরি দেখা যায়। ধুলোমাখা কাগজের ভিতরে লুকিয়ে থাকে কারোর শেষ টিকিট। আর যদি কেউ ভুল করে সেটি হাতে তুলে নেয়, হয়তো তার নামও সেখানে লেখা হবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।